হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর আধুনিক ভূগোল ও পরিবেশ, রাইটার হচ্ছে Ranajit garang, prantik প্রকাশনীর বই। এই বইটির পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। ওকে, চলো তাহলে শুরু করি আজকের ভিডিও। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে আবহবিকার, ওয়েদারিং। সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নমান হচ্ছে 1। নাম্বার 1, নিম্নলিখিত কোন শব্দটি ক্ষয়ীভবনের সাথে যুক্ত নয়? তাহলে একের সঠিক উত্তর হবে আবহবিকার। একের অপশন নাম্বার ঘ সঠিক উত্তর। নাম্বার 2, নিম্নলিখিত কোন শব্দটি পুঞ্জিত ক্ষয়ের সাথে যুক্ত? দুইয়ের সঠিক উত্তর হবে অভিকর্ষ, অপশন নাম্বার খ। নাম্বার 3, ধস এক ধরনের কি? পুঞ্জিত ক্ষয়, অপশন নাম্বার গ। নেক্সট নাম্বার 4, পুঞ্জিত ক্ষয়ের কারণে ক্ষয়ীভবনের মাত্রা। তাহলে চারের সঠিক উত্তর হবে কোনোটি নয়, কোনোটি প্রযোজ্য নয়। নাম্বার 5, অভিকর্ষের টানে আবহবিকারগ্রস্ত পদার্থের নেমে আসা দ্রবণ পুঞ্জিত ক্ষয়, অপশন নাম্বার গ সঠিক উত্তর। নেক্সট 6 নাম্বার, নগ্নিভবন ঘটে। তাহলে 6-এর সঠিক উত্তর কী হবে? উল্লেখিত তিনটি কারণেই, অপশন নাম্বার ঘ। নেক্সট 7 নাম্বার, শিলা ফাটার আওয়াজ পাওয়া যায় কোন আবহবিকার প্রক্রিয়ায়? 7-এর সঠিক উত্তর হবে ক্ষুদ্র কণা বিসরণ, অপশন খ।
নাম্বার 8, তোমরা সঙ্গে সঙ্গে অ্যান্সারগুলো করে নাও। 8 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন আবহবিকারের প্রক্রিয়াটি মরুভূমি অঞ্চলে সবচেয়ে বেশি ঘটে? তাহলে 8-এর সঠিক উত্তর হবে ক্ষুদ্রকণা বিসরণ, অপশন ক। 9 নম্বর, আন্টার্কটিকা অঞ্চলে নিম্নলিখিত কোন আবহবিকারের প্রক্রিয়া সবচেয়ে বেশি ঘটে? 9-এর সঠিক উত্তর হবে তুষারের কার্য, অপশন ক সঠিক উত্তর। নাম্বার 10, চুনাপাথর অঞ্চলে কোন রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি? 10-এর সঠিক উত্তর হবে অঙ্গারযোজন, অপশন নাম্বার ঘ সঠিক উত্তর। নাম্বার 11, জারণ প্রক্রিয়া সবচেয়ে বেশি কার্যকারী হয় নিম্নলিখিত কোন খনিজে? তাহলে 11-র সঠিক উত্তর হচ্ছে ঘ লোহা। নাম্বার 12, নিম্নলিখিত কোন জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকার সর্বাধিক ঘটে? নিরক্ষীয়, অপশন ক। 13 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রান্তীয় মরু জলবায়ুতে কোন প্রকার আবহবিকার সর্বাধিক গুরুত্বপূর্ণ? 13-র সঠিক উত্তর হবে যান্ত্রিক, 13-র ক যান্ত্রিক। নাম্বার 14, নিম্নলিখিত কোন স্তরটি এলুভিয়েটেড স্তর? 14 সঠিক উত্তর হবে অপশন ক এ। নাম্বার 15, ল্যাটেরাইট মাটি সৃষ্টি হয় ক্রান্তীয়। নাম্বার 16, মৃত্তিকার এ স্তর থেকে বি স্তর পদার্থের অপসারণ হলো। 16 সঠিক উত্তর হবে ইলুভিয়েশন, অপশন গ সঠিক উত্তর।
তারপরে দেখো সঠিক উত্তরটির পাশে সু এবং ভুল উত্তরটির পাশে অসু লিখো। ওকে, নাম্বার 1, যে আবহবিকার একটি গতিশীল প্রক্রিয়া, তাহলে এটি হবে কি মিথ্যা। ওকে, 1 নম্বরটা হয়ে যাবে মিথ্যা। নাম্বার 2, নদীর ক্ষয় একটি ক্ষয়ীভবন প্রক্রিয়া, তাহলে 2 নম্বর হবে সত্য। নাম্বার 3, পুঞ্জিত ক্ষয় একটি ক্ষয়ীভবন প্রক্রিয়া, 3 নম্বর সত্য। নাম্বার 4, হিমালয় অঞ্চলে বর্ষাকালে ধস বেশি নামে, তাহলে 4টি হবে সত্য। নাম্বার 5, অতি উচ্চ পার্বত্য অঞ্চলে তুষারের কার্যে যান্ত্রিক আবহবিকার ঘটে, 5 নম্বর হবে সত্য। নাম্বার 6, অতি শীতল জলবায়ুতে রাসায়নিক আবহবিকারের মাত্রা খুব বেশি, 6 নম্বর হবে মিথ্যা। নাম্বার 7, অ্যাসিড বৃষ্টির প্রভাবে শিলায় রাসায়নিক আবহবিকার ঘটে, 7 নম্বর হচ্ছে সত্য। নাম্বার 8, মৃত্তিকা উৎপত্তির প্রাথমিক পর্যায়ে রেগোলিথ সৃষ্টি হয়, 8 নম্বর সত্য। নাম্বার 9, ইভলিউশন প্রক্রিয়া মৃত্তিকার এই স্তরে কার্যকর হয়, 9 নম্বর মিথ্যা। নাম্বার 11, বৃক্ষছেদন মৃত্তিকা ক্ষয়ের অন্যতম কারণ, তাহলে এটি হবে সত্য। এবার দেখো নাম্বার 1, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর, ক্ষয়ীভবনের সঙ্গে ড্যাশ শব্দটি অত্যন্ত জড়িত। 1 নম্বর কী হবে? আবহবিকার। আবহবিকার। চলো নেক্সট, 2 নম্বর, আবহবিকার একটি স্থিতিশীল প্রক্রিয়া কিন্তু ক্ষয়ীভবন একটি ড্যাশ প্রক্রিয়া। 2 এর সঠিক উত্তর হবে গতিশীল। ওকে, নেক্সট 3 নম্বর। 3 নম্বর দেখো, পর্বতের পাদদেশে শিলাখণ্ড গঠিত ভূমিরূপ হলো ড্যাশ। তাই 3-এর সঠিক উত্তর হবে স্কোরিওটেলাস।
টেলাস। নাম্বার 4, শিলা আওয়াজ করে কেটে ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে পরিণত হয় যান্ত্রিক আবহবিকারের ড্যাশ প্রক্রিয়ার মাধ্যমে। 4 নম্বরের সঠিক উত্তর হবে ক্ষুদ্র কণা বিসরণ। বিসরণ। 5, কাস্ট অঞ্চলে রাসায়নিক আবহবিকারের ড্যাশ প্রক্রিয়া সবচেয়ে বেশি ঘটে। তাহলে 5-এর সঠিক উত্তর হবে অঙ্গারযোজন। অঙ্গারযোজন। চলো নেক্সট 6 নম্বর, রাসায়নিক আবহবিকারের ড্যাশ প্রক্রিয়ায় শিলাই মরচে পড়ে। 6-এর সঠিক উত্তর হবে জারণ। জারণ। ওকে, নেক্সট 7 নম্বর, মৃত্তিকা সৃষ্টির মূল উপাদান হলো ড্যাশ। তাহলে 7-এর সঠিক উত্তর হবে রেগোলিথ। রেগোলিথ। নাম্বার 8, মৃত্তিকার সূক্ষ্ম ফাঁক দিয়ে নিচে জল উপরে উঠে আসার প্রক্রিয়া হলো ড্যাশ। তাহলে 8-এর সঠিক উত্তর হবে কৌশিক প্রক্রিয়া। প্রক্রিয়া। 9 নম্বর, ড্যাশ প্রক্রিয়ার মাধ্যমে জৈব পদার্থ হিউমাসে পরিণত হয়। 9-এর সঠিক উত্তর হবে হিউমিফিকেশন।
নাম্বার 10, বছরের পর বছর জমিতে একই ফসলের চাষ না করে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ফসলের চাষ হলো ড্যাশ। তাহলে 10-এর সঠিক উত্তর হবে কাস্ট, না সরি ফর that, শস্যাবর্তন। Next number 1, ফাটল বরাবর শিলাখণ্ড খুলে আসা, তাহলে এটি হয়ে যাবে অপশন নাম্বার ঘ, একেরটা হবে ঘ, পিণ্ড বিসরণ। তারপরে 2 নাম্বার, পেঁয়াজের খোসার মতো শিলা খুলে যাওয়া, তাহলে এটি হবে গ, 2 নম্বর হয়ে যাবে গ। ক্লিয়ার? 3 নাম্বার, পিস্তল থেকে গুলি ছোড়ার আওয়াজ, 3 নাম্বার হবে ক্ষুদ্রকণা বিসরণ, তাহলে খ। এবার আসি 4, জল বরফ হলে চাপ সৃষ্টি, 4 নম্বর হবে তুষারের কার্য, এটা হবে ক। 5 নাম্বার, অ্যানহাইড্রাইট থেকে জিপসাম, 5-এর সঠিক উত্তর হবে জলযোজন, চ। চুনাপাথর থেকে ক্যালসিয়াম বাইকার্বনেট, তাহলে 6-এর সঠিক উত্তর হবে অঙ্গারযোজন, হ্যাঁ 1, চ জলযোজন, সরি ফর that, এটা হবে 5 নম্বর চ হলো না, এবার 6 নম্বর বাকি আছে, তাহলে 6 নম্বর হবে অঙ্গারযোজন। ওকে, সাজিয়ে নাও, একেরটা ঘ, দুইয়েরটা গ, তিনেরটা খ, চারেরটা ক, পাঁচেরটা হচ্ছে চ, ছয়েরটা উ। নেক্সট, দুই এক কথা উত্তর দাও। প্রাকৃতিক শক্তির নাম্বার 1 কি বলছে যে প্রাকৃতিক শক্তির মাধ্যমে পদার্থের অপসারণ কি নামে পরিচিত? তাহলে একের সঠিক উত্তর হবে ক্ষয়ীভবন।
ক্ষয়ীভবন। 2 নম্বর, পুঞ্জিত ক্ষয়ে কোন শক্তি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? দুইয়ের সঠিক উত্তর হবে অভিকর্ষজ বল। নাম্বার 3, কোন জলবায়ু অঞ্চলে নগ্নিভবনের হার সবচেয়ে কম? তিনের সঠিক উত্তর হবে মরুভূমি। 4 নম্বর, স্ট্যালাকটাইট কোন রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়ার ফল? চারের সঠিক উত্তর হবে অঙ্গারযোজন। 5 নম্বর, কার্স্ট অঞ্চল প্রধানত কোন শিলা দ্বারা গঠিত? চুনাপাথর। চুনাপাথর। 6, চুনাপাথর গুহার মেঝেতে সঞ্চিত ক্যালসাইট কি নামে পরিচিত? স্ট্যালাগমাইট। মাইট। চলো নেক্সট। 7 নম্বর, কোন দুটি মৃত্তিকা স্তরকে একত্রে সোলাম বলে? তাহলে 7-এর সঠিক উত্তর হবে এ ও বি স্তরকে। ওকে, এ ও বি স্তরকে। 8 নম্বর, জারণ কোন ধরনের আবহবিকারের প্রক্রিয়া? 8 হচ্ছে রাসায়নিক।
রাসায়নিক। 9 নম্বর, গ্রানাইট শিলা পেঁয়াজের খোসার ন্যায় ফুলে যাওয়া কি নামে পরিচিত? 9-এর সঠিক উত্তর হবে শল্কমোচন। ওকে, 10 নম্বর, চুনাপাথর গঠিত অঞ্চল কি নামে পরিচিত? 10-এর সঠিক উত্তর হবে কাস্ট। ওকে, আর এছাড়া তোমাদের বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান চ্যানেলে প্লেলিস্টে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলি দেখে নেবে। ওকে, চলো, thank you, all the best.